কয়েকদিন বন্ধ থাকার পর চট্টগ্রামে আবারও শুরু হয়েছে করোনা ভ্যাকসিনের রেজিস্ট্রেশন কার্যক্রম। এ ধাপে রেজিস্ট্রেশনের আওতায় আনা হবে প্রায় 2 লাখ মানুষকে। সপ্তাহ দুয়েক পর দেশে আরও 1 কোটি ডোজ টিকা আসার খবরে নতুন করে রেজিস্ট্রেশন চালু করা হয়েছে বলে জানিয়েছেন সিভিল সার্জন। এবার উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে বাড়তি টিকা কেন্দ্র স্থাপনের চিন্তা করছে স্বাস্থ্য বিভাগ।
ভয় আর শঙ্কা কাটিয়ে প্রতিদিন হাজারো মানুষ ছুটে আসেন চট্টগ্রামে করোনার বিভিন্ন টিকা কেন্দ্রে। প্রথম ধাপে বরাদ্দ থাকা ২,২৮,০০০ ডোজের রেজিস্ট্রেশন হয়ে যায় প্রথম কয়েকদিনেই। ফলে গেল ৪ দিন ধরে বন্ধ রেজিস্ট্রেশন কার্যক্রম। তবে সুখবর দিয়েছেন জেলা সিভিল সার্জন, এ মাসের শেষে দেশে আসছে আরও ১ কোটি ডোজ টিকা। সে কারণেই বৃহস্পতিবার থেকে নতুন করে আবারও শুরু হয়েছে রেজিস্ট্রেশন কার্যক্রম। এ ধাপে চট্টগ্রামে টিকা পাবেন আরও ২,২৮,০০০ মানুষ। প্রয়োজনে বাড়ানো হবে টিকা কেন্দ্র।
আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম পাশাপাশি ভ্যাকসিন দেওয়ার কার্যক্রম অব্যাহত রাখব এবং আমরা পর্যায়ক্রমে আবার এ মাসের শেষ নাগাদ আবার আমাদের আরও প্রায় ১ কোটি ডোজ টিকা আসার কথা। এই টিকাগুলো আসলে আমরা তৃণমূল পর্যায়ে আমরা চেষ্টা করব যে উপজেলা পর্যায়ে যাতে টিকা কার্যক্রমটা আরও বেগবান করা যায়।
সিটি কর্পোরেশন এলাকায় টিকা দেওয়া হচ্ছে ১১টি কেন্দ্রে। তবে নতুন রেজিস্ট্রেশন চালু হলে শহর এলাকায়ও কেন্দ্রের সংখ্যা বাড়বে।
এখন বর্তমানে যে কেন্দ্রগুলো করেছি যথেষ্ট, আমাদের ওখানে যথেষ্ট স্পেস রয়েছে। এই মুহূর্তে কেন্দ্র না বাড়ালেও চলবে। যদি মনে করেন রেজিস্ট্রেশন আরও বৃদ্ধি পাচ্ছে, ভ্যাকসিনও আসতেছে, তখন আমরা কেন্দ্র অবশ্যই বাড়াবো।
বুধবার পর্যন্ত চট্টগ্রামে করোনার টিকা নিয়েছেন প্রায় ১,৩০,০০০ মানুষ। হোসাইন জিয়াদ, যমুনা নিউজ, চট্টগ্রাম।